করিয়ান খাবার, করিয়ান খাবার তো ট্রাই করতেই হবে। ওয়াও!
এই হচ্ছে সেই client।
Hello Hello everyone, good evening, welcome back to my channel Rumpa Rai short চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি অন্য দিনের মতো আমি প্রিয়াঙ্কার নতুন একটি ভিডিও। তো আজকে আপনারা দেখে বুঝতেই পেরে গেছেন ছোট ছোট কচিকাঁচাদের নিয়ে একটা কম্পিটিশনে এসেছি। তো চলুন দেখতে থাকুন।
বুঝে পাচ্ছিল না, ও দিশা পাচ্ছিল না যে কি করব।
এরকম করে রাখো, উইশ উইশ যাতে বুনু জিতে,
উইশ উইশ উইশ।
এখানে আমার বুনু ড্রয়িং করছে,
আর আমরা বসে বসে দেখছি, অডিয়েন্স।
আমরা হলো অডিয়েন্স।
এই যে আমাদের ছোট্ট রাইসোনা ক বিভাগে অংশগ্রহণ করেছে, আর আমার আদরের, আপনাদের ভালোবাসার আদরের রাইসোনা, আমাদের ছোট্ট রাইসোনা কবে দেখতে দেখতে বড় হয়ে গেল, আর এভাবে ও স্টেজে উঠে ড্রয়িং কম্পিটিশনে অংশগ্রহণ করেছে, এটাই আমাদের কাছে বিশাল বড় পাওয়া। তো এভাবেই তো ভয় ভাঙবে, সাহস হবে, আর হার জিত তো সব কিছুতেই আছে। তো আমি হার জিতের কথা, আমি ফার্স্ট সেকেন্ড থার্ডের কথা ভাবছি না, ও যে ভয় কাটিয়ে স্টেজে উঠেছে এটাই আমার কাছে অনেক। কারণ ছোট্ট রাইসোনা আস্তে আস্তে বড় হচ্ছে, সাহস তো বাড়াতে হবে তাই না, চলতে হবে। তো চলুন, অনেক কথা হবে, অনেক গল্প হবে। আর এদিকে দেখুন, এটা হলো গ বিভাগ। তো গ বিভাগে ছেলেরা, ওদের কিন্তু 1.5 ঘন্টা টাইম। আর এর মধ্যেই আমার ভাগ্নি তো তনুষ্কা দে, ওই যে একদম কর্নারে যে পিঙ্ক পিঙ্ক কালারের ড্রেসটা পরেছে ও, তো আশা করি আমার ভাগ্নিকে আপনারা সবাই দেখেছেন এর আগের ভিডিওতে। তো ও কিন্তু গ বিভাগে, আর ও কিন্তু আলিপুরদুয়ারে খুব ভালো অনেক কম্পিটিশানেই ও ফার্স্ট হয়েছে। তো হঠাৎ করে বলল, মামি আমার না আঁকতে ইচ্ছে করছে। এবার তখন অলরেডি অনেকক্ষণ টাইম হয়ে গেছে, তখন আমি কথা বলে ভাবলাম বাচ্চা তো ও বাচ্চা, তো ও অংশগ্রহণ করুক, তাতে কি সমস্যা, ওকে না এক্সট্রা টাইম দেওয়া হয়েছে। তো তারপরেও জানি না ও কী করবে, কোনো প্র্যাকটিস ছাড়া ও কিন্তু ওয়াটার কালার করেনি, ওই অয়েল প্যাস্টেল দিয়েই করেছে। তো আমরা বসে থাকতে থাকতেই ওর কম্পিটিশান শেষ হয়েছে আর ও বেরিয়ে এসছে, খুব খুশি হয়েছে। আর ও এখন ওর মামার সাথে চলে যাবে, আর বাড়িতে গিয়ে তারপর কিন্তু আপনাদের সাথে আবার দেখা হবে আমার এই ছোট্ট ভাগ্নির সাথে। তো চলুন সাথে থাকুন।
হ্যালো গাইস, তো আজকে আমার পার্লারে একজন ক্লায়েন্ট এসেছিল। এই হচ্ছে সেই ক্লায়েন্ট।
হ্যালো।
তো এনার চুল ভীষণই ড্যামেজ ছিল, পাকা চুল দিয়ে ভর্তি ছিল, একদম বুড়ি মানুষের মতো। কিন্তু সেটাকেই আমি রিপেয়ার করার জন্য এনার চুলে হেনা লাগিয়েছিলাম, যেটার মধ্যে কফি দেওয়া ছিল আর টক দই। তোমরা জানোই যে কফি আর টক দই চুলটাকে কতটা ভালো করে এবং পাকা চুলও কিন্তু উড়িয়ে দেয়।
তাই দেখো আজ কিন্তু আমি হেনা করে শুধু এনার চুলটাকে ধুয়ে দিয়েছি, কোনো শ্যাম্পু ছাড়াই। তাই দেখো কি সুন্দর গ্লেজি হয়ে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ।
আর পার্লার দিদি ভাইয়ের মা আমাকে হেয়ার ড্রায়ার করে চুলটা শুকিয়ে দিয়েছে গাইস।
হ্যাঁ, আর সেটা হলো ইনি, দেখতেই পাচ্ছেন ইনি হলো অসহায় মহিলা, যিনি চুলটাকে হেয়ার ড্রায়ার ছাড়া আর কিছুই করতে পারেন না, খালি একটু হাওয়া দিয়ে চুল শুকাতেই ওনার 12 মাস। আর আমি এতটা চুলটা করে দিয়েছি, তাই উনি পুরো ক্রেডিট নিতে চাচ্ছেন, কিন্তু আমি তো সেটা দেবো না। আর ইনি আরেক ক্লায়েন্ট, যিনি ঘুম থেকে উঠে দাঁত বের করে হাসছেন। তো এটার জন্য কিন্তু আমি কিন্তু পয়সা নেব, সে যা হলো 101 টাকা দক্ষিণা।
এটার জন্য কিন্তু আমি পয়সা নিব। আমি কিন্তু পয়সা নিব।
আপনারা যদি আমার কাছে হেনা করাতে চান তাহলে কিন্তু আমার এখানে 101 টাকা দক্ষিণা দিয়ে করাতে হবে। এবং ইনি যে হেয়ার ড্রায়ার করে দেন সেটা কোনো টাকা নেই, কারণ ইনি অসহায় মহিলা। আর আপনারা কিন্তু এই পার্লারে আসতেও পারেন, নাও আসতে পারেন, আমি জোর করবো না, কারণ এখানে আধপাগল মহিলা দিয়ে ভর্তি আছে।
তো এরপরেই না সেদিন আবার ছিল রাইয়ের স্কুলে কার্নিভাল, তো সেই স্কুলে কিন্তু আমরা চলে গেছিলাম। আর এর মধ্যেই মানে স্কুলে যেহেতু ওখানে দুজন অ্যালাউ, তো তার জন্য কিন্তু আমরা স্কুলে চলে গেছি ওখানে ওর প্রোগ্রাম দেখতে। আর এর মধ্যে আমার ভাগ্নি আর ওরা কিন্তু আবার ঘুরতে গেছিলো একটু, কোথায় জানি না, কলকাতার দিকে কোথায় যাবে। তো আমাদের বললো যে আমরা কিন্তু একটু ঘুরতে বেরিয়েছি, আর আমরা তো এদিকে স্কুলে গেছি, আর এদিকে ছোট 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 কচিকাঁচাদের একটু ছিল কার্নিভাল প্রোগ্রাম। তো তোমরা কি খুঁজে পেলে এখানে আমাদের ছোট্ট রাইসোনা কোনটা? যদি খুঁজে পাও তাহলে কিন্তু তোমরা অবশ্যই কমেন্টসে বলো। আর এদিকে কিন্তু কপিরাইট আসবে বলে আমি সাউন্ডটা মিউট করে দিয়েছি। তো গানটা কিন্তু খুব সুন্দর মিষ্টি ছিল। তো তারপরেই ওরা এভাবে ডান্সটা করেছে, আর সবগুলোকেই পুরো বারবির ডল মনে হচ্ছে, দেখো কি কিউট লাগছে। তাই একটু তোমাদের সঙ্গে স্মৃতির পাতায় রেখে দিলাম। আর আজকে না ভিডিওটা সেরকম কোনো ভিডিও ছিল না, তো এই ছোট ছোট ভিডিওগুলো আমার মোবাইলের গ্যালারিতে জমেছিল, তো ভাবলাম যে এগুলো দিয়ে একটা ভিডিও আপলোড করে রাখি, ছোট ছোট স্মৃতির পাতায় এগুলো কিন্তু রয়েই যাবে আর খুব সুন্দর লাগবে পরে দেখতে কোনো সময়। তো ডিলিট করে ফেলতাম, ভাবলাম যে না আমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। আর মেয়ের সামনে অ্যানুয়াল এক্সাম, তো সেরকমভাবে ভিডিও বানাতে পারছি না, কন্টেন্টের কিন্তু আমাদের এখন বড্ড অভাব, তো কি করব। তো তারপরেই আমরা বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে যে তোমাদের বলেছিলাম ওরা ঘুরতে বেরিয়েছিল, আর ওরা কিন্তু নিয়ে এসেছে আমাদের জন্য নতুন একটা ডিশ, তো সেটা হচ্ছে কোরিয়ান খাবার। আর আমার ভাগ্নি কিন্তু কোরিয়ান খাবার বা কোরিয়ান সং শুনতে ভীষণ ভালোবাসে, আর এই যে এগুলো কিন্তু নিয়ে এসেছে। তো এই খাবারগুলো না মানে ভালো ছিল, কোনো দিন তো খাইনি, ফার্স্ট টাইম ট্রাই করেছি এই কোরিয়ান খাবার। তো তোমরা কারা কারা এই কোরিয়ান খাবার খেয়েছো তো অবশ্যই কিন্তু আমাকে জানিও। আমার না কোনোটা ভালো লাগেনি। আবার বেশ ওই ফ্রাইড মোমো টাইপের, ওটার নাম আমি এই মুহূর্তে আর বলতে পারবো না, আমার ভাগ্নি সব জানে, ওগুলো নামগুলো কি আমার একটাও মনে নেই। তো <laughs> ওই খাবারগুলো খেয়েছি, বেশ ভালোই লেগেছে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি কিন্তু আমি এই কোরিয়ান খাবার খেয়েই এন্ড করব ভেবেছিলাম, কিন্তু তারপরেও আমার ভাগ্নির আরেকটা ছোট্ট মজার ভিডিও আপনারা কিন্তু দেখবেন। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। চলুন দেখে নিন। এই যে আমি কুরকুরেটা খেয়ে নিলাম, এখন বাকি কিছু কুরকুরে আছে, তো এটা তুতুল এবার আটকে রেখে দেবে। তো কোনো গার্ডার ছাড়া, কোনো প্যাকিং ছাড়া, কিছু ছাড়া চিপসটা আর পড়ে যাবে না। নাও শুরু করো।
তো তোমরা যদি চিপস খাও বড় প্যাকেট আর খেতে আর না ইচ্ছে করে, রেখে দিতে ইচ্ছে করে, তখন চিপসটা কিন্তু ড্যাম হয়ে যায়।
হুম
তো আমি একটা ইজি ওয়ে দেখাচ্ছি যেটাকে তোমরা কিন্তু এটাকে প্রিজার্ভ করে রাখতে পারবে কোনো গার্ডার ছাড়া।
হুম
তো এটাকে চিপসের প্যাকেটটাকে সাইডগুলোকে এভাবে ব্যাকা করে কেটে নিতে হবে দুই দিকে, আর এদিকে এভাবে ভাঁজ করে নিতে হবে দুদিকে লম্বা করে। তার ঠিক উল্টো পাশ থেকে এভাবে রোল করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ দুই সাইড দিয়ে একটা পকেটের মতো হয়েছে, এটাকে এবার উল্টে দিতে হবে।
হুম
দেখো জিনিসটা কি সুন্দর করে সিল হয়ে গেল।
বাহ, দারুণ তো। এই দেখো হয়ে গেল। আমরা এবার প্যাকেটটাকে রেখে দিতে পারি, পড়ছেও না, ড্যামও হচ্ছে না। আমাদের যখন ইচ্ছা হবে তখন আমরা খাবো। তোমাদেরও এরকম প্রবলেম হলে তোমরাও ট্রাই করতে পারো। টাটা। তো ফ্রেন্ডস, আজকের স্মৃতির পাতায় ছোট ছোট কিছু ভিডিও নিয়ে রেখে দিলাম আপনাদের ভালোবাসার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর এভাবেই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিয়ে যাবেন। চলুন, আমিও সবার সাথে আছি, পাশে আছি। আজ গুড নাইট বলে এখানেই এন্ড করছি। তো thanks for watching, thank you, thank you so much, good night.